প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানাবো পাকিস্তানি এক চিকিৎসকের বাস্তব একটি ইসলামিক ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আল্লাহর দয়া ও রহমত সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর এই ধরনের ইসলামিক ঘটনা ও নবীদের জীবনী পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। পাকিস্তানের একজন বিশ্বখ্যাত চিকিৎসক প্রফেসর ডাক্তার ঈশান খান, তিনি নিউরোমেডিসিন মস্তিষ্ক বিশেষজ্ঞ। মস্তিষ্কের সব জটিল রোগের চিকিৎসায় তার খ্যাতি বিশ্বজোড়া। একবার ডাক্তার ঈশান বিমানে চড়ে পাকিস্তানের করাচি থেকে অন্য একটি শহরে যাত্রা করলেন। কিছু দূরে যেতেই বিমান ঝড়ে কবলিত হলো। কোনো উপায় না দেখে পাইলট বিমানের জরুরি অবতরণ করালেন দূরের ছোট্ট একটি বিমানবন্দরে। বিমান থেকে সব যাত্রীরা নেমে বাহিরে দাঁড়ালো। ডাক্তার ঈশানও নামলেন। তিনি পাইলটকে জিজ্ঞাসা করলেন, অন্য কোনোভাবে ওই শহরে যাওয়া যাবে কি না, কারণ ডাক্তার সাহেবের ওই শহরে যাওয়াটা খুব জরুরি। কোনো না কোনোভাবে ডাক্তার ঈশানের জন্য 3 চাকার একটি গাড়ির ব্যবস্থা করা হলো। ডাক্তার সাহেব গাড়িতে রওনা করলেন মূল সড়কে গিয়ে গাড়ি ধরার জন্য। অচেনা গ্রামের মেঠো পথে আঁকাবাঁকা হয়ে গাড়ি চলছে। তখন গভীর রাত, চারদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, যেন আকাশের সব মেঘ আজ ধরার বুকে নামার প্রতীক্ষায় প্রহর গুনছে। না, এ পরিস্থিতিতে আর এই ভ্যান গাড়িতে বসে থাকা সম্ভব নয়। ডাক্তার ঈশান বড্ড ভয়ও পাচ্ছেন। দূরে একটা ছোট্ট কুটির দেখা যাচ্ছে, সেখানে নিভু নিভু আলো জ্বলছে। ডাক্তার ঈশান দৌড়ে গেলেন ঘরের দিকে। এক বৃদ্ধ দরজা খুললেন। ডাক্তার ঈশান তার সব ঘটনা খুলে বললেন এবং রাতে থাকার আশ্রয় চাইলেন। বৃদ্ধা ডাক্তারকে আপ্যায়ন করলেন, অজু নামাজের ব্যবস্থা করলেন। নামাজের বিছানার পাশে দেখলেন একটি অসুস্থ শিশু ঘুমিয়ে আছে। ডাক্তার সাহেব বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এই শিশুটি কে এবং তার কি হয়েছে? বৃদ্ধা উত্তর করলেন, এই শিশুটি আমার নাতি, তার মা বাবা মারা গেছে, সে খুব অসুস্থ, তার চিকিৎসা এদেশে কোনো ডাক্তারই করতে পারছে না, তবে একজন বিশেষজ্ঞ পারবেন বলে সবাই পরামর্শ দিচ্ছেন। আমরা ডাক্তার সাহেবের সাথে দেখা করার জন্য যখন চেষ্টা করলাম, তখন তারা আমাদের 6 মাস পরে সিরিয়াল দিয়ে দেখা করতে বলেছেন। আমি প্রতি ওয়াক্ত সালাতের শেষে আল্লাহর কাছে বলি, ওগো দয়াময়, এ শিশুটি এতিম, ও দারুণ অসুস্থ, তোমার কুদরতি তাজাল্লি দিয়ে আমাদের সাহায্য করো। ডাক্তার সাহেবের সাথে আমার দেখা করার পথ সহজ করো। প্রফেসর ডাক্তার ঈশান বললেন, মা, সে ডাক্তারের কি নাম?
বৃদ্ধা উত্তর করলেন, ডাক্তার ঈশান। এবার ডাক্তার অঝোর ধারায় চোখের পানি ফেলে কাঁদছেন আর বলছেন, মাগো, আমিই ডাক্তার ঈশান। এখন বুঝেছি কেন আমার প্লেন নষ্ট হলো, কেন এত ঝড় তুফান নেমে এলো, কেনই বা আমি এ বাড়িতে আশ্রয় নিলাম। বৃদ্ধা দুহাত তুলে অতঃপর মহান রবের সেজদায় চিৎকার করে কাঁদতে লাগলেন। বাহিরে অঝোর ধারায় বাড়ি প্রবাহিত হচ্ছে আর জীর্ণ কুটির চোখের পানিতে নামাজের মুসল্লা ভিজিয়ে দিচ্ছেন বিশ্বের সবচেয়ে নামী চিকিৎসক ডাক্তার ঈশান। তো ভিউয়ার্স, কেমন লাগলো এই বাস্তব গল্পটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন ও শেয়ার করবেন। এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।